Maroon colour, হ্যাঁ, একেবারে একদম গর্জিয়াস মেরুন কালারের মধ্যে দেখেন তো কি সুন্দর, একেবারে গর্জিয়াস মেরুন কালারের মধ্যে জারি সুতোর কাজ করা আছে, একদম ডার্ক খয়েরি মেরুন যেটাকে বলে, হ্যাঁ, জারি সুতোর কাজের মধ্যে ফুল শাড়িটাতে অল ওভার শাড়িতে খুব সুন্দর করে কাজ করা। Just look at this colour, খুবই নাইস। ফুল হচ্ছে আপনার জারি সুতোর কাজের মধ্যে আছে, কালারটা থাকবে ডার্ক মেরুন। আল্লাহ, এটা মনে হচ্ছে পুরা বিয়ে বাড়ির যেই মানে ব্রাইডাল একটা শাড়ি থাকে না, লাইক that, এরকম একটা ব্রাইডাল শাড়ির মতো লাগছে। This is very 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 beautiful. এটা হচ্ছে আমাদের one of the exclusive collection. And এই যে শাড়ির পাটটা দেখেন কি সুন্দর হচ্ছে গোল্ডেন শাড়ি, তো পুরোটাই যখন একটা গর্জিয়াস কাজ করা থাকবে, এটা কিন্তু অল ওভার শাড়িতে কাজ করা, কোনো জায়গায় ছিটা ফাটা বাদ নাই যে কাজ নাই, হ্যাঁ, পুরোটা শাড়িতে আপনার কাজ করা আছে। Design are very pretty. And এটার সাথে আসবে ব্লাউজ পিস। এটা থাকে না যে ঘরোয়া ভাবে আক্ট করছেন বা ঘরোয়া ভাবে না, এটা আপনি বড় করেও যদি প্রোগ্রাম করেন, একটা প্রোগ্রামের হচ্ছে গিয়ে শাড়ি হচ্ছে this is the best, ঠিক আছে, খুবই সুন্দর। অ্যান্ড এই হচ্ছে ব্লাউজ পিস থাকছে, প্রাইস যাচ্ছে 24,500 টাকা অনলি। ও মাই গড, এত সুন্দর একটা এক্সক্লুসিভ শাড়ি পেয়ে যাচ্ছি মাত্র মাত্র 24,500 টাকা অনলি।